সারা গ্রাম ঘেরাও করে এই বাহিনী অস্ত্র, দুষ্কৃতিকারী এবং রাজনৈতিক প্রতিপক্ষ অনুসন্ধান করতে শুরু করে এবং এক পর্যায়ে কথিত ভুয়া রেশন কার্ড উদ্ধার করতে থাকে। এই প্রক্রিয়ায় তারা বেপরোয়াভাবে হত্যা, লুণ্ঠন, এমনকি ধর্ষণও করতে থাকে। তারা যে কোনো বাড়িতে প্রবেশ করতে পারত, যে কাউকে গ্রেপ্তার করতে পারত। দেশের গোটা গ্রামাঞ্চলে শিবির স্থাপন করে তারা নারী পুরুষ নির্বিশেষে যে কাউকে আটক রাখতে পারত। প্রতিটি অপারেশনের পর তারা জনগণ থেকে আরও বিচ্ছিন্ন হয়ে পড়তে থাকে। জনগণের মধ্যে রক্ষী বাহিনী সম্পর্কে ভীতি ক্রমাগত বাড়তে থাকে এবং জনমনে ক্রমশ ঘৃণাবোধ সঞ্চারিত হয়। কোনো আদালতে রক্ষী বাহিনীর তৎপরতা চ্যালেঞ্জ করা ছিল দুঃসাধ্য। এর প্রধান কারণ সেনাবাহিনী, পুলিশ কিংবা এ ধরনের সংস্থার মতো নিয়মের নিগড়ে তারা আবদ্ধ ছিল না। রক্ষী বাহিনীর যে কোনো সদস্য বা অফিসার বিনা ওয়ারেন্টে কেবলমাত্র সন্দেহবশত আইনের পরিপন্থী তৎপরতায় লিপ্ত থাকার অভিযোগে যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার, যে কোনো ব্যক্তি, স্থান, যানবাহন, নৌযান ইত্যাদি তল্লাশি এবং আইন শৃঙ্খলা বিরোধী কাজে ব্যবহৃত হচ্ছে শুধুমাত্র এমন সন্দেহে যে কোনো সামগ্রী বাজেয়াপ্ত করতে পারত। উপরন্তু রক্ষী বাহিনীর সদস্যদের নজিরবিহীন ইনডেমনিটি বা দায়মুক্তি দেওয়া হয়েছিল, যার অর্থ সদস্যরা তাদের যে কোনো কাজ সরল বিশ্বাসে করেছেন বলে গণ্য করা হবে এবং এ নিয়ে তাদের বিরুদ্ধে কোনো মামলা দায়ের অভিযোগ পেশ কিংবা আইনগত কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। যখন তারা মফস্বল এলাকায় গিয়ে নিজেদের শিবির স্থাপন করত নিজেদের কর্তৃত্ব জাহিরের জন্য, তখন জেলা প্রশাসন কিংবা অন্যান্য কর্তৃপক্ষের কাছে আগমনী রিপোর্ট দেওয়ার প্রয়োজন মনে করত না। আদালতের কাছে সর্বোত্তর পর্যায়ে রক্ষী বাহিনীর অফিসাররা স্বীকার করেছে যে তাদের কোনো কার্যবিধি কিংবা আচরণবিধি ছিল না। তাদের কাজকর্মের কোনো বিবরণী কিংবা কাগজপত্র বা দলিল তারা সংরক্ষণ করতেন না। কোনো গ্রেপ্তার কিংবা তল্লাশির রেকর্ডও তারা রাখতেন না। তাহলে তারা কিভাবে কাজ করেছে? আদালতে এমন প্রশ্নের জবাবে রক্ষী বাহিনীর একজন সিনিয়র ডেপুটি লিডার হাফিজউদ্দিন উদ্ধৃতভাবে জবাব দিয়েছিলেন, আমরা যেভাবে কাজ ভালো করি সেভাবেই কাজ করি। প্রশ্নোত্তর পর্যায়ে হাফিজউদ্দিন জানিয়েছিলেন, অস্ত্রশস্ত্র বা গোলাবারুদের হিসাবের জন্য কোনো রেজিস্টার তাদের ছিল না। নিজেদের এরা অপরাজেয় শক্তি মনে করত। বেআইনি অস্ত্র উদ্ধারের অভিযান পরিচালনাকালে তারা যেখানে খুশি সেখানে শিবির স্থাপন করত। সন্দেহভাজন লোকদের ধরে শিবিরে নিয়ে আসত। স্বীকারোক্তি আদায়ের জন্য যে কোনো রকমের নির্যাতনের পন্থা অবলম্বন করত। কোনো রসিদ না দিয়ে তল্লাশিকালে তাদের জনগণের সম্পত্তি জব্দ করার নামে হরণ করত। ঘরে ঘরে ঢুকে লুট করত ঘড়ি, ট্রানজিস্টার বা রেডিও সহ অন্যান্য মূল্যবান সামগ্রী। প্রাণের ভয়ে কেউ তাদের আচরণের প্রতিবাদ করার সাহস পেত না।
এমন খবরও পাওয়া যায় যে বাজারে গিয়ে দোকানে দোকানে ঘুরে তারা টাকা সংগ্রহ করত, গৃহস্থের ঘরে গিয়ে নিয়ে আসতো হাঁস মুরগি। কোনো কোনো লোক তাদের কাজকর্মের বিরোধিতা করলে তাকে গুলি করে হত্যা করে তার লাশ নদীতে নিক্ষেপ করত। সরকারের বিরোধী যে কাউকে তারা দেশবিরোধী বলে সাব্যস্ত করত এবং এভাবেই অসংখ্য লোককে হত্যা করেছে তারা। ফলে দুর্ভাগ্যজনকভাবে সরকারের একটি ফ্যাসিস্ট বাহিনী হিসেবেই রক্ষী বাহিনী তার পরিচিতি অর্জন করে। মুজিব সরকারের পরিকল্পনা ছিল বাকশালের প্রত্যেক জেলা গভর্নরের অধীনে রক্ষী বাহিনীর একটি করে ইউনিট মোতায়েন করা। ফলে দ্রুত এই বাহিনীর বিকাশ ঘটানো হচ্ছিল। 15ই আগস্টের সামরিক অভ্যুত্থানের পূর্ব মুহূর্তেও জেলা গভর্নররা প্রশিক্ষণরত ছিলেন এবং 15 আগস্ট বিকেলেও এই গভর্নরদের প্রশিক্ষণ দিচ্ছিলেন রক্ষী বাহিনীর একজন কর্মকর্তা। 1975 সালের 6 অক্টোবর খন্দকার মোস্তাক আহমেদের নেতৃত্বাধীন সরকার এক অর্ডিন্যান্সের মাধ্যমে রক্ষী বাহিনীকে সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করার ঘোষণা দেয়। এই সংক্রান্ত গেজেট প্রকাশিত হয় 9 অক্টোবর। এই নির্দেশনায় রক্ষী বাহিনীর যাবতীয় অস্ত্রশস্ত্র, ব্যাংক ব্যালেন্স, যানবাহন ইত্যাদি সেনাবাহিনী অথবা অন্যান্য রক্ষী বাহিনীর কাছে হস্তান্তর করার ঘোষণা দেওয়া হয়। এ প্রক্রিয়ায় ঢাকার সাভার, চট্টগ্রামের ভাটিয়ারি, খুলনার গিলতলা, সিলেটের বটেশ্বর ইত্যাদি স্থানে বিপুল ভূসম্পদের মালিকানা লাভ ছাড়াও সেনাবাহিনীতে রক্ষী বাহিনীর আত্মীকরণ বাংলাদেশে সেনা আমলাতন্ত্র বিস্তৃত করার এক উপলক্ষ হয়েছিল। সেনাবাহিনীতে রক্ষী বাহিনীর আত্মীকরণ শুরু হয় 1975-এর 15ই অক্টোবর। খুব ধীরে এই আত্মীকরণ সম্পূর্ণ হচ্ছিল। অফিসারদের স্বল্পমেয়াদী প্রশিক্ষণের মাধ্যমে আত্মীকরণ করা হয়। পুরো পদক্ষেপটি আইনগতভাবে সঠিক ধারায় এগোলেও প্রশাসনিক ছিল অভিনব এবং বিস্ময়কর। তারা এমন একটি বাহিনীকে দেশের সুশৃঙ্খল প্রতিরক্ষা কাঠামোতে একীভূত করে নেয় যে বাহিনী স্বরাষ্ট্র বা প্রতিরক্ষা কোনো মন্ত্রণালয়ের অধীনস্থ ছিল না, যে বাহিনী গড়ে উঠেছিল ভিন্ন একটি দেশের সেনা কর্মকর্তাদের সংশ্লিষ্টতা ও তত্ত্বাবধানে, যে বাহিনীর জনবলের বিরাট এক অংশের সামরিক জীবনের শুরু হয়েছিল বিদেশি গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে এবং যে বাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য ও বিবেচনাযোগ্য অভিযোগ ছিল। এত সবের পরেও কোনো ধরনের প্রকাশ্য তদন্ত বা জবাবদিহিতার মুখোমুখি না করে এবং তার সদস্যদের মেধা, যোগ্যতা ও অতীত রাজনৈতিক সম্পৃক্ততা সম্পর্কে জনমনে প্রশ্ন থাকার পরেও রাষ্ট্রীয় সেনাবাহিনীর মতো সুশৃঙ্খল একটি বাহিনীতে একীভূত করা হয়।